বন্ধুরা প্রথমে এটাকে দেখুন, এটা কিভাবে সম্ভব। আর এটা যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। বন্ধুরা এবার দেখুন একটা ডিজিটাল ঘোড়া, আর এটা তো রেকর্ড না হলে আপনি বিশ্বাসই করতেন না। তো বন্ধুরা কানারে পথ দেখলে তো এরকম অবস্থা হওয়ারই কথা ছিল। ভাইরে ভাই, প্রথমে তো এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কিন্তু একটু পরে ভালো করে লক্ষ্য করে দেখলাম এটা উর্ফি যাবে। সাপের ভাগ্য ভালো যে তারা ড্রেসের মধ্যে সত্যি সত্যি লাগায় নাই। আর এরকম দৃশ্য তো সচরাচর রেকর্ড না হলে আপনি বিশ্বাসই করতেন না। এইভাবে যে বন্ধুরা আসল রূপটা সামনে এসে যাবে সেটা কে জানতো।
My wife.
My life.
এবার এর কাণ্ড দেখুন, ম্যাডাম কিরকম একটা গিফট দিতে সত্যি কলিজার প্রয়োজন। আর এই তোর কাণ্ডটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের তো একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই হয় না। তো প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
रुको जरा,
তো বন্ধুরা এর জন্য হয়তো বলছে পাগলাই তিতামিটা বুঝে না, আর এই বেচারিদের সাথে কামটা হইল কি।
God have mercy upon us.
আর এই মহাশয় কোন লেভেলের সিঙ্গেল হলে এমন কাজ করতে পারে ভাবুন একবার। আর অতিরিক্ত বাদরামি করলে যা হয় আর কি।
रुको जरा।
তো বন্ধুরা ডিজিটাল পৃথিবীতে আর কত কিছুই না দেখতে হবে। কুকুরের এমন হাত পা আছে সেটা তো রেকর্ড না হলে আমি বিশ্বাসই করতাম না। আর এই কুকুরের জন্য তো একটা লাইক দেওয়া যায়, প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আ কি সুন্দর বার্গার।
কয়েকদিন পরে এই মহাশয়ের পরীক্ষা, আর পাশের বাড়িতে হইতেছে বিয়া, তারপরের অবস্থাটা আপনারা নিজের চোখেই দেখুন। তো বন্ধুরা পৃথিবীতে এমন কিছু ইঁদুর আছে যাদের কর্মকাণ্ড রেকর্ড না হলে আপনি কখনো বিশ্বাসই করতেন না। এমনি এই ইঁদুরের কাণ্ডটা দেখুন, বাচ্চাটার সাথে এরকম করা কি ঠিক হয়েছে আপনারাই বলেন। ভাইরে ভাই, জীবনের যে অবস্থা এরকম করা ছাড়া কোনো উপায় দেখতেছি না। আর আপনারা চাইলে এই বুদ্ধিটা খাটিয়ে সাকসেসফুল হতে পারেন। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এখানে প্র্যাকটিস হইতেছে উড়াদুরা, আর এরকম কঠোর পরিশ্রমের কারণ কি সেটা একটু পরেই বুঝতে পারবেন। আসলে এই বেচার জীবনের প্রথম বিয়ে করতেছে তো তাই বুঝে উঠতে পারে নাই মিষ্টিটা কাকে খাওয়াবে, সেটা বুঝতে না পারে শেষমেশ নিজেই খেয়ে ফেললো। বন্ধুরা মানুষে বলে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল একটু বেঁকাতেই হয়, কিন্তু এখানে তো আঙুল একটু বেশি বেঁকে গেছে।
তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেনি কি করতেছেন ভাই, তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর না হলে পরবর্তীতে এমন হাস্যকর ভিডিও মিস করে যাবেন। এই মহাশয় ভুলেই গেছিল যে কার সাথে পাঙ্গা নিতেছে, আর তারপর বাকিটা ইতিহাস। তো বন্ধুরা, ইনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। প্রথমে এসে খুব ভালোভাবে সে খাইতে চাইলো, কিন্তু এই দুইজন না করে দেয়। আর তারপর যেটা করলো ওইটা তো রেকর্ড না হলে আপনিও বিশ্বাস করতেন না।
अभी मदद है भाई, अभी मदद है।
खत्म।
তো বন্ধুরা, এবারে এই অবিশ্বাস্য কাণ্ডটি দেখুন। এই দুইজন মিলে ক্ষেতের মধ্যে মুরগির ডিম লাগাইতেছিল, সেখান থেকে নাকি আবার মুরগিও হবে। আর সবার শেষে তো দেখি সত্যি সত্যি মুরগির গাছ হয়ে যায়।
有人，
তো বন্ধুরা, আপনি যদি বিশ্ববিখ্যাত ইতর দেখতে চান তাহলে এই মহাশয়কে দেখুন, আর তার কর্মকাণ্ড দেখলেই বোঝা যায় সে কত বড় মাপের ইতর।
有人。
বন্ধুরা, মানুষ কখন কাকে ফাঁসিয়ে দেয় সেটা বলা মুশকিল, আর এখানে তো বেচারা গরুর কোনো দোষই নাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা ভিডিও দেখেন অথচ কোনো কমেন্টই করতে চান না। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে তো টাকা পয়সা কোনো কিছু লাগে না, তাও আপনাদের কমেন্ট করতে কি সমস্যা? আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।